আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা ড্রেস, যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে সম্পূর্ণ সম্পূর্ণ একদম ফ্রি দামে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এক একটা ড্রেসের দাম তোমার দুই হাজার টাকার উপরে, হ্যাঁ দুই হাজার টাকার উপরে। একদম বেক্সি কাপড়ের ভিতরে অরিজিনাল যে কাজ করাগুলো, সুতার পিটানো কাজগুলো, এই ড্রেসগুলো পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। আর সবাই যেন আফরা ফ্যাশনের ড্রেস কিন্তু থাকে না। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম ব্র্যান্ডেড ড্রেসগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এই ড্রেসের ক্যাটালগটাই দেখো কত সুন্দর ড্রেসটা, একদম সুতির ভিতরে সফট একটা সুতি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র এক হাজার পঞ্চাশ। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো অনেক চাহিদা। এক হাজার পঞ্চাশ। খুবসুরাত খুবসুরাতও দিয়ে দিলাম আজকে এক হাজার পঞ্চাশ টাকায়। Ready dress.
পুরো উন্না কাজ করা, জামা কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাও খুবসুরাতের ড্রেস, পিওরের ভিতরে, ইনার সহ আছে। অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ। সবার লাস্টে যে কালারটা দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।